গাইস, এখানে ট্যাটুটা করা আছে এই যে বডিতে, এই ট্যাটুগুলো আমরা রিমুভ করে থাকি C O two fractional laser machine দ্বারা। এছাড়া ট্যাটু রিমুভ করার লেজার মেশিন আছে, হ্যাঁ, দুটো সমন্বয়ে আমরা ট্যাটুগুলো রিমুভ করে থাকি। আপনাদের যাদের এরকম ট্যাটু করা আছে বা যে কোনো ধরনের ট্যাটু রিমুভ করতে চাচ্ছেন, আপনারা যোগাযোগ করবেন। এই যেখানে দেখতে পাচ্ছেন অনেকগুলোই ট্যাটু করা আছে। এই যে স্টার ট্যাটু, এটা ড্রাগন টাইপের একটা ট্যাটু, পুরো একটা হাত। এছাড়া ওই যে এই হাতে কিছু ট্যাটু আছে, এখানে কিছু ট্যাটু আছে, ড্রাগন টাইপের ট্যাটু করা আছে। এ ধরনের ট্যাটু আমরা রিমুভ করে থাকি। একটা অথবা দুইটা সেশন লাগে, কারো ক্ষেত্রে তিনটাও লেগে যায়। যাই হোক, আমরা কন্টাক্টে করে এটা রিমুভ করে দিই। একবারে আমরা ফার্স্ট পেমেন্ট নিয়ে থাকি, আর যে কয়বার লাগে ট্যাটু আমরা রিমুভ করে দিই। একবারে ক্লিয়ার না হওয়া পর্যন্ত আমরা ক্লিয়ার করে দিই এটা লেজার মেশিন দ্বারা। আপনাদের এই সমস্যা আছে, আপনারা রিমুভ করতে চাচ্ছেন, যোগাযোগ করবেন ছোটন ট্যাটু লেজার পার্লারে।
জলপ্রপাত দেখার পর আপনি এখানে পাথরের মধ্যে হাঁটবেন আর আপনি দেখতে পাবেন এই চমৎকার আগ্নেয় দ্বীপের দৃশ্য এবং ভূখণ্ড। আপনার মনে হতে পারে আগ্নেয়গিরির গর্তে আছে, কিন্তু পাশে সমুদ্র।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ট্যাটুটা রিমুভ করানো হচ্ছে। এর আগে একটা ধাপে রিমুভ করানো হয়েছে, এটা আর একটা ধাপ। এরকম দ্বিতীয় তৃতীয় ধাপে আমরা ট্যাটুটা রিমুভ করে দিই, একবারে রিমুভ হয়ে যায়। আপনাদের এরকম ট্যাটু করা আছে, রিমুভ করতে চাচ্ছেন, যোগাযোগ করবেন। এটা C O two fractional laser machine. এই লেজার মেশিন দ্বারা ট্যাটু খুব সুন্দরভাবে রিমুভ হয়ে যায়। আপনারা যোগাযোগ করবেন ছোটন ট্যাটু লেজার পার্লারে। এখানে আর একটি স্টেপে আমরা রিমুভ করব, এটা ব্লু কালার লেন্স দিয়ে। এর আগে করলাম আপনার হোয়াইট কালার, এবারে রেড কালার, তারপরে করব ব্লু কালার লেন্স। এই লেন্সগুলো ইউজ করার মাধ্যমে ট্যাটুগুলো একবারে রিমুভ হয়ে যায়। আপনাদের এই সমস্যা আছে, আপনারা রিমুভ করতে চাচ্ছেন, যোগাযোগ করবেন ছোটন ট্যাটু লেজার পার্লারে।